Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু একদমই ভালো নেই, মানে আমার ছেলের কিন্তু ভীষণ বড় একটা বিপদ হয়েছে। আমি কিন্তু সমস্ত কিছুই তোমাদের বলবো। এত বড় একটা ঘটনা শুধুমাত্র মনে হয় আমার জন্যই হয়েছে। আমি হয়তো ভালো মা হয়ে উঠতে পারিনি, তাই জন্যই হয়তো আমার সন্তানের এত বড় একটা বিপদ হয়েছে আমার চোখের সামনে, তবু আমি কিছুই করতে পারিনি। সত্যি বলছি, মানে এই জন্যই বিশেষ করে আমি ভিডিও দেইনি। অনেকেই বারবার বলছো কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না। অনেকেই আমাকে ভীষণ ভালোবাসে, আমার প্রত্যেক দিনের জিনিস জানতে চায়, আমার প্রত্যেক দিন আমার সাথে কি হয় সেটা জানতে চায়। তো সত্যি কথা বলতে আমি প্রত্যেক দিনের আপডেটটা দিতে পারছি না, কারণ এখন তো বর্তমানে আমি একাই থাকি, আর একা দুটো বাচ্চাকে সামলে প্রত্যেক দিন ব্লগ দেওয়ার মতো আমার সম্ভব হয়ে ওঠে না। তবে হ্যাঁ, যতটুকু আমি পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ঘুম থেকে উঠে কিন্তু দেখো আমি আমার মেয়েকে স্কুলের জন্য রেডি করেছি, ওর টিফিন বানিয়েছি, ওকে রেডি করিয়েছি, আমার ছেলেকে রেডি করিয়েছি, আমি নিজে রেডি হয়েছি, তারপর কিন্তু বাইরে এসেছি। আর বাইরে এসে আমার মামামকে বাসে তুলে দিয়ে কিন্তু আমি পুজোর বাজার করতে এসেছি। আর এটা কিন্তু সেই দিন সোমবারের ব্লগ ছিল। আর এর দুদিন আগেই কিন্তু আমার ছেলের সাথে একটা দুর্ঘটনা ঘটে। আর আমি কিন্তু এই দুর্ঘটনা তোমাদের দাদাভাইকে জানাতে চাইনি, প্রথমে আমি জানাইও নি। তোমাদের দাদাভাই অনেকবার ফোন করেছিল, আমি ফোনটা পর্যন্ত কিন্তু রিসিভ করিনি। আর রিসিভ করলেই হয়তো জেনে যাবে, তাই জন্য আমি রিসিভ করিনি। কিন্তু কতক্ষণ তার ফোনটা আমি রিসিভ না করে থাকবো, তাই না? সেও তো একটা টেনশনের মধ্যে আছে যে বারবার আমি ফোন করছি, বাচ্চা কাচ্চা নিয়ে একা একা থাকে, তো ফোন রিসিভ করছে না, কি ব্যাপার? তো যাই হোক, তো প্রথমে আমি যখন জানাতে চাইনি, ফোন করার পরেও আমি নিজে জানাইনি। যখন ভিডিও কল করেছে তখন আমার ছেলে নিজেই দেখিয়ে দিয়েছে তোমাদের দাদাভাইকে যে এইরকম একটা ঘটনা ঘটেছে। ভীষণ কান্নাকাটি করেছিল আমার ছেলে, তো আমিও ভীষণ কেঁদেছি সেই দিন। আর এই জন্যই বিশেষ করে আমি ভিডিও দেই না, কারণ আমরা ফার্স্ট প্রায়োরিটি আমার ছেলে মেয়ে, তো ওদেরকে যত্ন করার পরে যদি আমার সময় হয় তবেই আমি এটা করব। আর আমি একা থাকি, কখন কি দুর্ঘটনা ঘটে যাবে। আর এখন আমার ছেলে নতুন নতুন হাঁটতে পারে, আর সমস্ত কিছু এপার ওপার করে, এটা ধরে সেটা ধরে, এটা ভাঙে ওটা ভাঙে, কখন কি করে দিচ্ছে মানে কিছুই আমি বুঝে উঠতে পারছি না সত্যি বলতে। কারণ আমি যখন আমার মেয়ে ছিল তখন আমার মেয়েটা না এইরকম এত দুষ্টু ছিল না, মানে ছেলেরা যে একটু দুষ্টু হয় সেটা এটা থেকেই বোঝা যাচ্ছে যে আমার মেয়েকে যদি আমি বলতাম যে মামা এখানে বসে থাকো, তো ওইখানটাতেই বসে থাকতো। কিন্তু আমার ছেলে বসে থাকবে, বাপরে, মানে ওইখান থেকে তো চলেই যাবে চলেই যাবে, আর কি কান্নাকাটি করবে। তুমি যদি ওর দিক থেকে চোখের পলকটাও ফেরাও না, চোখের পলকটা ফেলো, তার মধ্যে যে ও কি একটা দুর্ঘটনা ঘটিয়ে বসবে তার কোনো ঠিক নেই। মানে এখানে ধরো মানে আমার তো এখানে বসার তেমন চেয়ার আছে, আর হচ্ছে মানে বেড আছে। আমি যদি একটু বেডে এসে বসি বা শুয়ে পড়ি, ও আমার সঙ্গে এসে শুয়ে পড়ে বা বসে।
তুমি যদি ওকে মানে ধরে না রাখো, ও কখন যে বেড থেকে নিচে পড়ে যাবে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো যাই হোক, তো এইটা ছিল সোমবারের ব্লগ, আমি আগেই বললাম। তো তারপরে কিন্তু আমি সকালবেলা গিয়ে পুজোর জন্য সমস্ত বাজার করে নিয়ে এসেছি। আমার মেয়েকে যখন দিতে গিয়েছিলাম তখনই কিন্তু আমি সমস্ত বাজার করে নিয়ে এসেছি। আর শ্রাবণ মাসের সোমবার, আর ওইখানটাতেই শিব মন্দির আছে, বিশাল বড় শিব মন্দির। মানে এইখানকার এলাকার যত লোক আছে সবাই আসে ওইখানটাতে জল ঢালতে ওই মন্দিরে। আর আমি শুধু যেতে পারিনি, কারণ কি করে যাব, ছোট একটা বাচ্চাকে কোলে নিয়ে, পুজোর থালাবাটি নিয়ে, জল নিয়ে, দুধ নিয়ে, মানে আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। তো তাই জন্য আমি শুধু ঘরে জল ঢেলেছি। আর সবাইকে দেখেছি ওইখানটাতে পুজো দিতে গেছে। আমারও ইচ্ছে করেছিল ভীষণ যে আমিও সেখানটাতে পুজো দিতে যাই, কিন্তু আমার হয়ে ওঠেনি। আশা করি এর পরের বার যদি পারি তাহলে তো খুব ভালোই হয়, কারণ এরপরে আমার ছেলে বড় হয়ে যাবে, তো তখনও হেঁটে হেঁটেই আমার সাথে যেতে পারবে। তো তাই আমিও পুজো দিতে পারবো সেইখানটাতে, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। তো তারপরে দেখো আমি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর দেখো এই শাড়িটার কথা অনেকেই জিজ্ঞেস করেছিলে, এই শাড়িটা তুমি কোথা থেকে নিয়েছো? এটা তো আমি মিশো থেকে নিয়েছিলাম। এটা আগের বছরের শাড়ি ছিল, এটা কিন্তু আমি কোয়ার্টারেও একদিন পরে পুজো দিয়েছিলাম শ্রাবণ মাসে। কারণ শ্রাবণ মাসে সবুজটা ঈশ্বর পছন্দ করে, মানে মহাদেবের সবুজ রং ভীষণ পছন্দের। তাই জন্য শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি, সবুজ কালারের শাড়ি, সমস্ত কিছু সবুজ পরার চেষ্টা করে। কারণ শ্রাবণ মাসে হচ্ছে ভোলানাথের জন্মদিন, আর উনি যেই কালারটা মানে পছন্দ করে সেটাই তো সবাই চাইবে না যে সেই জিনিস পরে তাকে সন্তুষ্ট করতে, তো সবাই সেটাই চায়। তো আমি এই শাড়িটা মিশো থেকে কিনেছিলাম। আর অনেকে লিঙ্ক চেয়েছো, তো আমি লিঙ্কটা দিতে পারবো না, কারণ আমার কাছে লিঙ্কটা নেই। আর ইউটিউবে লিঙ্ক শেয়ার করাও ঠিক নয় বা যায় না। আমার মনে হয় তোমরা যদি ওং লেখা শাড়ি লিখে সার্চ করো তাহলেই কিন্তু পেয়ে যাবে। ফ্লিপকার্টে বলো বা মিশোতে বলো, যে কোনো জায়গায় পেয়ে যাবে। আর তারপরে কিন্তু আমার পুজো দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর পুজো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি বলি আসল ঘটনা, আমার ছেলের সাথে কি হয়েছে। সেই ক্লিপ আমার কাছে নেই বা আমি ভিডিও করার মতো আমার ক্ষমতাও ছিল না, কারণ এই সিচুয়েশনে আমি ভিডিও করব আমি করতে পারিনি। হ্যাঁ, তবে আমার কিছু ক্লিপ আছে পরে করার, তো সেই ক্লিপগুলো আমি অবশ্যই শেয়ার করব। তো আমার ছেলের হচ্ছে হাত পুড়ে গেছে, মানে ডান হাতটা পুরো। আমি চা খাচ্ছিলাম সেই দিন, তো চা খাচ্ছিলাম, ও আমার পাশেই ছিল। তো আমি যেই চার কাপটা মুখে দিয়েছি, ও সঙ্গে সঙ্গে আমার মুখের মধ্যে হাত দিয়ে দিয়েছে। আর মানে মুখের মধ্যে নয়, যে হয় না আমি যে মুখে দিতে যাচ্ছি আর তখনই হাতটা ওই চার কাপের মধ্যে দিয়ে দিয়েছে। আর গরম চা ছিল, তো পুরো হাতটাই মানে ডান হাতটা ওর একদম জ্বলে, মানে কি বলবো, বড় বড় ফোসকা ছাল্লা যা পড়ার পড়েছে, ভীষণ খারাপ অবস্থা হয়েছে, যেটা মানে দেখা যায় না, মানে ভাবতে পারবে না যে কেমন হয়েছে। যখনই পুড়ে গেছিল না, মানে প্রায় 3 থেকে 4 ঘন্টা আমার ছেলে যেন মানে কান্না কিছুতেই থামেনি, দম ছাড়তে পারেনি। সঙ্গে সঙ্গে শুধু আমিও কেঁদেছি, ভীষণভাবে কেঁদেছি। মানে সেটা তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কিভাবে আমি কেঁদেছিলাম, আমার ছেলে কেঁদেছিল।
সত্যি এতটা খারাপ লেগেছে যেটা আমি তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি আর বলেও বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে সেই সময়টা না মানে শেয়ার করার মতো দম মা বাবার হয়তো নেই, যদি অন্য কেউ থাকতো তাহলে হয়তো তুলতে পারতো, কিন্তু যেহেতু আমি একাই আছি তো আমার সেই দমটা হয়নি যে সেই সময় আমি ক্যামেরা ধরবো। তো যাই হোক, তারপরে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হওয়ার পরে এই যে দেখো মানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আমি সকাল থেকে কিছুই খাইনি। আগে আমি কিন্তু উপোস করতাম, সারাদিন না খেয়ে থাকতাম, এখন আর আমি পারি না। সত্যি কথা বলতে যখন থেকে আমার সিজার হয়েছে না, আমার নানান রকমের সমস্যা শুরু হয়েছে। তো একটু সময় যদি আমি না খেয়ে থাকি আমার মাথা ঘুরে মনে হয় আমি হার্ট ফেল হয়ে পড়বো। তবুও যে 12টা 1টা পর্যন্ত আমি না খেয়ে থাকি, তারপরে মনে হয় যে এই বুঝি আমি হার্ট ফেল হয়ে মাথা ঘুরে পড়ে যাব, মানে এত অস্থিরতা বোধ হয়, আমি একদমই না খেয়ে থাকতে পারি না, একদম না। মানে ঘন্টা 2-3 যদি আমি না খেয়ে থাকি না, তাহলে মনে হয় যে আমি হার্ট ফেল করব, এই বুঝি আমি পড়ে যাব, এই মানে কী রকম যে অস্থিরতা বোধ হয় সেটা আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, তারপরে দেখো রান্না বাড়া খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর দুপুরে একটু রেস্টও নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমার মাম্মামকে সন্ধেবেলায় আনতে যাচ্ছিলাম। তো আমাদের গাড়িটার এত খারাপ অবস্থা হয়েছে, মানে কাভার নেই গাড়িটার, কাভারটা হচ্ছে সেইখানটাতে রেখে দেওয়া হয়েছে, যেই মানে কোয়ার্টারে আগে ছিলাম সেইখানে ফেলে দেওয়া হয়েছে, এখানে এসে আর কেনা হয়নি, আর কিছু দিয়ে ঢাকাও হয়নি। তো তাই জন্যে হচ্ছে মানে এমনিতেই পড়ে আছে, ভীষণ খারাপ অবস্থা। আমি দুবার করে মুছেছি, ধুয়েছি, আমার দ্বারাও আর সম্ভব হয় না বারবার এই ধোয়া মোছা করা। তো যাই হোক, তারপরে তো আমি তোমাদের দেখালাম আর স্টার্ট করলাম গাড়িটা, কিন্তু আমি স্টার্ট করেছি কারণ অনেক দিন ধরে পড়ে আছে, আমারও চালানো হয় না। কারণ আমি কোথায় যাব, ছোট বাচ্চাকে আমি স্কুটিতে নিয়ে আমার এখনও দম হয় না, সাহস হয় না, কি বিপদ হবে, কি হবে না হবে। তো তাই জন্য আমার স্কুটিটা পড়েই আছে। তো মাঝে মধ্যে আমি স্টার্ট দেই যাতে মানে সেল ডাউন না হয়ে যায়, খারাপ না হয়ে যায়, তো সেই জন্য মাঝে মধ্যে স্টার্ট দিয়ে রেখে দিই 10 মিনিট 15 মিনিট, তো যাতে স্টার্ট নেয় যখন স্টার্ট করব। তো যাই হোক, তারপর দেখো আমার মেয়ের জন্য রাস্তাতে দাঁড়িয়ে আছি, আর সামনেই ছিল একটা কেকের দোকান। আসার সময় কিছু খাবার নিয়ে এসেছি সেইখান থেকে, মিয়ামোড়ের কেকের দোকান। তো যাই হোক, আমার মেয়ে বলছে মাম্মা কিছু নিয়ে নাও, আজকের অনেকদিন খাইনি, খাবো। তো যাই হোক, একটুখানি ওই জন্য পেস্ট্রি নিয়ে এসেছিলাম, সেটাই খেলো। তো যাই হোক, তারপর চলে এসেছি দেখো রাত্রেবেলায়। আমার মেয়ে কিন্তু মাঝে মধ্যেই বায়না করে যে পুরি খাবো। ও ভীষণ খেতে পছন্দ করে, ও ওর বাবার মতো, ওর বাবাও কিন্তু পুরি খেতে পছন্দ করে, ওই নান পুরিটা। তো মাঝে মধ্যেই বলে যে মামা আমি পুরি খাবো। তো সকালবেলায় না বলে গেছে যে মামা তুমি তো পনির রান্না করবে, পনির তো আমার ভীষণ পছন্দের, তো তুমি কিন্তু রাত্রে আমার জন্য পুরি করবে। তো যাই হোক, ওর জন্যই আমি দুটো পুরি ভাজবো, বেশি ভাজবো না, কারণ আমি পুরি খাবো না, আমার মেয়ে একাই খাবে। কারণ আমি তেলে ভাজা জিনিসগুলো ভীষণ অ্যাভয়েড করি, কারণ আমার পেটের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, তাই জন্য আমি তেলে ভাজা জিনিসগুলো কিন্তু খাই না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমি কিন্তু নেক্সট ব্লগে তোমাদের অবশ্যই দেখাবো যে আমার ছেলের কেমন অবস্থা হয়েছে, কেমনভাবে পুড়ে গেছে, কি হয়েছে, কতটা পুড়েছে, সমস্তটাই তোমাদের দেখাবো। বাই।